ফের dakhindinajpur জেলার মুখ উজ্জ্বল করল গঙ্গারামপুরের এক যুবতী ও এক যুবক। গঙ্গারামপুর থানার অন্তর্গত ঠেঙ্গাপাড়ার যুবতী শিপ্রা সরকার ও গঙ্গারামপুরের শুভঙ্কর রায় কিক বক্সিংয়ের পুরস্কার পেয়ে dakhindinajpur জেলার নাম উজ্জ্বল করার পাশাপাশি তাদের এই প্রাপ্তি জেলার স্বর্ণমুকুটে ফের এক নতুন পালক সংযোজন করল বলেই বাহুল্য। dakhindinajpur ডিস্ট্রিক্ট kick boxing অ্যাসোসিয়েশনের কর্ণধার তথা ট্রেনার ও তাদের কোচ নানক রায়ের কাছে ট্রেনিং নিয়ে চলতি মাসের 23 তারিখে দার্জিলিংয়ের সেন্ট জোসেফ স্কুলে খেলো ইন্ডিয়া মেন্স kick boxing লিগে প্রথম হয়ে গোল্ড মেডেল প্রাপ্ত করেছে শিপ্রা সরকার। আর সারা রাজ্যের মধ্যে গঙ্গারামপুরের মেয়ে শিপ্রা সরকারের এ হলো প্রাপ্তি যথেষ্ট খুশি দক্ষিণ দিনাজপুরের জেলাবাসী সহ গঙ্গারামপুর পুরবাসীরা। পাশাপাশি শুভঙ্কর রায়ও এর আগে জাতীয় স্তরে সিলভার মেডেল লাভ করেছিল পাঞ্জাবের জলন্ধর থেকে।
আমরা গর্বিত যে ওনার মতো একজন ট্রেনার পেয়েছি, নানক রায়। ওনার খুবই ভালো।
হুম।
এবার kick boxing যে করি, খুবই ভালো লাগে, খেলতে যাই। এবার নিজের এক্সারসাইজ, শরীর চর্চা, সেলফ ডিফেন্স সব কিছুর ক্ষেত্রে মানে নিজেকে স্ট্রং মনে হয়, মানে নিজেকে সবসময় ফাইটার ফাইটার স্ট্রং।
আচ্ছা, এটা ফিল হয়। কি বার্তা দিবা আগামী প্রজন্মকে, যে সকলকে কি শেখা উচিত এটা?
হ্যাঁ, অবশ্যই সকলকে শেখা উচিত নিজের শরীর চর্চা, সেলফ ডিফেন্স, নিজের আত্মরক্ষা। আজকাল যে হচ্ছে সব কিছু আর কি, মানে বলতেছি সবাই যেন শেখে আর কি, চেষ্টা করে সবাই।
শেখে।
অন্যদিকে শিপ্রা সরকারের আগে দুবার মেডেল লাভ করে জাতীয় স্তরে, ফের আরও একবার জাতীয় স্তরে মেডেল লাভ করায় dakhindinajpur জেলার নাম শীর্ষে এবং জেলাবাসী যথেষ্ট গর্বিত তাদের নিয়ে, তা বলাই বাহুল্য।
মোট চারজনকে হারিয়ে আমি প্রথম হই।
আচ্ছা।
দুজন দার্জিলিংয়ের মেয়ে ছিল, দুজন দার্জিলিং, একজন জলপাইগুড়ি, একজন শিলিগুড়ি।
আচ্ছা। আচ্ছা, এই চারজনকে হারিয়ে তুমি এই গোল্ড মেডেল পাও।
হ্যাঁ,
আচ্ছা, নিশ্চয় পড়াশোনা করো, কিসে পড়ছো এখন, কোথায়?
First semester Gangarampur college.
আচ্ছা, কি বার্তা দেবে মেয়ে হিসাবে সেলফ ডিফেন্স নিয়ে?
আমি এটাই বলতে চাই, আজকাল মেয়েদের সেলফ ডিফেন্স বিশেষ প্রয়োজন। আমি চাই সব মেয়েরাই যেন, ছোট ছোট বোন, দিদি সবাই যেন নিজের আত্মরক্ষার জন্য মার্শাল আর্ট, kick boxing এগুলো যেন জরুর করে, মানে খুবই দরকার। মানে আমি একটা মেয়ে হয়ে বলছি, প্রত্যেকটা মেয়েরই এখন মার্শাল আর্ট, kick boxing দরকার নিজেকে বাঁচানোর জন্য, নিজের পরিবারকে বাঁচানোর জন্য।
বৃহস্পতিবার dakhindinajpur জেলার গঙ্গারামপুরের স্থানীয় একটি ফুটবল ক্লাবের তরফ থেকে তাদের দুজনকে সম্বর্ধনা দেওয়া হলো।
আচ্ছা, বলছি আপনার এই মানে কিক বক্সিংয়ের এই ইনস্টিটিউটটার নাম কি?
আমাদের kick boxing ইনস্টিটিউটের নাম হচ্ছে dakhindinajpur district kick boxing association.
আচ্ছা।
আমি নানকরা জেনারেল সেক্রেটারি।
আচ্ছা, বলছি এই কিক বক্সিংয়ের খেলায় এই যে খেলো যে ইন্ডিয়া হলো ওমেন্স যে দার্জিলিংয়ে, এই শিপ্রা সরকার যে এর আগেও সে পুরস্কৃত হয়েছে বিভিন্ন জায়গায় খেলাতে, এবছর সেই খেলাতে কি হলো যদি একটু বিস্তারিত জানাতেন।
এবছর এই ডিস্ট্রিক্ট থেকে একজন খেলতে গিয়েছিল, শিপ্রা সরকার।
হুম।
সেটা অনুষ্ঠিত হয়েছিল দার্জিলিংয়ে 23শে ডিসেম্বর।
আচ্ছা।
সেখানে গিয়ে সে খেলো ইন্ডিয়া ওমেন kick boxing লিগে স্বর্ণপদক লাভ করে এবং এরপরে বিহারে অনুষ্ঠিত পূর্ণিয়ায় সে সিলেক্ট হয়েছে, যেটা ন্যাশনাল ওপেন হবে পূর্ণিয়ায়।
হুম। আচ্ছা, পাশাপাশি গঙ্গারামপুরে আপনি একটি সুপরিচিত নাম। আগামী দিনে এই যে একজন মেয়ে হয়ে বা কিক বক্সিংয়ে তার ঝুলিতে পুরস্কার নিয়ে এলো, পাশাপাশি জেলার নাম যেভাবে সে উজ্জ্বল করলো এবং তার ঝুলিতে যে স্বর্ণপদক এসছে, এটা যেমন একটা খুশির খবর, জেলার গর্বের বিষয়। পাশাপাশি আগামী দিনে আপনি মেয়েদেরকে যেভাবে ট্রেন করছেন বা আগামী দিনে কী বার্তা দিতে চাইছেন যে সমাজে এখন তো যেরকম বিষয়গুলো চলছে পারিপার্শ্বিক, মেয়েদের বিষয়ে কী বার্তা দেবেন ডিফেন্সে?
হ্যাঁ, মেয়েদের বিষয়ে এটা বার্তা দেবো যে যে কোনো খেলাধুলার পাশে যাতে সবাই থাকে, যে কোনো খেলাধুলার পাশে, তার মধ্যে মার্শাল একটা খুব বড় ভূমিকা নিজের শরীরচর্চার জন্য এবং আত্মরক্ষার জন্য। তো আমি এটাই বলবো যে পড়াশোনার পাশাপাশি কোনো একটা শরীরচর্চা তাদের মধ্যে নিয়ে আসা দরকার মার্শাল আর্টের দিক থেকেও, যাতে তারা নিজেরা নিজেকে বাঁচাতে পারে।
এই মার্শাল আর্টের মধ্যে।
সব খবরের আপডেট পেতে সঙ্গে রাখুন দিনকাল ইন্ডিয়া।